দুনিয়ার সাত মিটনের জায়গা না তিন মিনিটের গানে হার না দুনিয়ার কোনো গান তিন চার মিনিটের উপরে না যদিও যুবক সারা নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নেই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটা দেয় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ বছর চল্লিশ বছর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলা কোন সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকেই দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো তোলে তোমাকে আমাকে দাউদ রাসলামের आवाज দাও হবে সাউতা গাউ কেমন आवाज দাউদ রাসলাম যখন সুবুর পড়তেন তমা ইলatil চিবর পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় হ্যাঁ পাহাড় ডান্স করতেন তমা ইলatil আসাদ ঘাস পর্যন্ত ডান্স করতেন তখরুজুল হিতান সমুদ্রের মাছ বাহি হয়ে চলে আসত তা এরা পাখি পর্যন্ত মাথার উপরে থেমে যেত ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা এই শরীর থাকবে না সিদ্ধু না জেরা নালা তাউলি আদম একশো বিশ ফিট লম্বা আদম আলাহ ইসলামের সাফা সিনার জোড়া হবে আলা হুসনী ইউসুফ ইসু আলাইহিস সালামের মত রূপ আলা সাউথি দাউদ দাউদ আলাইহিস মতো মত বলrawData আলা মিলাদি ঈসা ঈসা আলাইহিস সালামের মত বয়স আলা কুওয়াতি মুসা মুসা আলাইহিস মতো শক্তি আলা খুলুকি মুহাম্মদ আমাদের নবীজির আখলাখ সবার দিলের ভিতরে সেট করা হবে কউওয়াতু নিয়াতু রাজুল 100 পুরুষের যৌবল শক্তি চুরুদুন মুরুদুন মুখ হালুন থাকবে না মোষ থাকবে না একটু ভাব কেমন হবে আমাদের মা একশো বিশ ফিট লম্বা হবে চুলগুলো একশো বিশ ফিট একশো বিশ কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তাহ্লা রসুল বলছে তাহমিল খাদেমরা চুলের বেনি উঠায় স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হ্যাঁ হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবনরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা লেহেঙ্গা চেনা মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার শস্যতা দিয়া কোনো ওয়েট হবে না মনে হয় যুবক বোঝেই না ঠিক না সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী দেখা রূপ দেখা চল্লিশ বৎসর টানা থাকা চল্লিশ বৎসর পরে বউ গালের ভিতরে মুখ খামাইরা খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল এগেছ আর কিছু কাহিনী নাই চল্লিশ বৎসর গান হবে দুনিয়ার নাচ নাচ না যেটাকে রক্স বলে যেটাতে আরবিতে রক্স বলে রক্স ইংলিশে যেটাকে ডান্স বলে ওটার নাম ডান্স না সুপার ডান্সার জান্নাতে আছে তোমার জান্নাতে থাকবে ও নাচবে ওর সাথে জান্নাতে নাচবে হম ওটার নাম নাচ সাহাবার শুধু শুধু পাগল হবে আমরা ভাবি আমরাই বুদ্ধিমান ঠিক না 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 আমরা আর কি বুদ্ধিমান আমরা কি শিক্ষিত আমরা তো জেনারেল শিক্ষায় শিক্ষিত সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবার সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন সুপার শিক্ষিত ছিলেন অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন না এলে ডাকলে আসতো তো আসত কিভাবে অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন এই জন্য তো অগ্নিগিরিকে ইশারায় আবদ্ধ করতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দূরবৃত করতে পারতেন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন হাজারোটা আনা যাবে চোখে দেখা আনা যাবে সমুদ্র পাড়ি দিতে পারতেন ঘোরা দৌড়ায়া 75 কিলোমিটার সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়ায়া আক্রাইন সাতি পড়ছে 75 কিলোমিটার টানা আমি দুইবার দেখেছি মরক্কোAppCompat الناফে রাদিয়াল্লাহু তাআলা নো শেখানে আটলান্টিকের ভিতরে ঘোড়া নামা বলছিলেন আমাকে সন্দাম দে ওই পারে কেউ আছে কিনা এই সমুদ্র আমার জন্য বাধা না কেসে প্লং কাট টু নিউ ইয়র্ক 8 ঘন্টা ফ্লাই আট ঘন্টা সমুদ্রে পাড়ি দিলে নিউ ইয়র্ক আমি দুই দুইবার ম্যাপ রাইখা দেখছি নাম বরাবর নিউ ইয়র্ক উনি বলতেছে আমি ঘোরা দিয়া পাড়ি অভিজ্ঞতা ছিল ওনারা জানতেন আমরা অসাধারণ বিদ্যায় বিদ্যা এই জন্য আসেন কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না এই ছোট্ট জীবনটা উপযোগী বানাই হবে এখানে সুখ শান্তি বেশি দিন না ষাট সত্তর বছর এই জন্য আল্লাহ বলেই দিচ্ছেন যত সুন্দরই বানাও তোমাকে বেশি দিন থাকতে দিব না যত সুন্দর বানাও বেশি দিন তোমাকে থাকতে দিব না যত পাহাড় জমাও টাকার তোমাকে ভোগ করতে দিবো না পুরাটা ভোগ করতে দিবো না এই জন্য আরেক জায়গায় লেখা আছে যার যত কামাই বেশি তার খাওয়ার তত কম জানেন না মনে হয় না যে যত বেশি কামায় সে তত কম খায় কম কম খায় তত কম খায় যে যত কামায় তার খাওয়া তত কম যে শত সুন্দর বানায় সে থাকে তত কম দিন যে যত জমায় সে ভোগ করে তত কম এটি আল্লাহ সিদ্ধান্ত এই জন্য আসেন যিনি অস্তিত্ব দিচ্ছেন যিনি অস্তিত্বহীন করবেন উপযোগী বানাইতে হবে আমাকে জানাতে বানাইতে হবে এই জীবনটা করা যেতে হবে কাটায় গেলে যে করা যাবে সে পরিচয় পাবে পরিচিতি পাবে ঈশ্বর পাবে সম্মান পাবে আল্লাহর কাছে চিরদিনের জন্য আল্লাহ গরিব দেখেন না যদি দেখতেন তাহলে বেলাল কোনদিন এই মর্যাদা পাওয়ার উপযোগী যদি আল্লাহ গরিব দেখতেন তাহলে এখনো সুগ্রান কবর থেকে বাহির হতো না আমার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে যান আমার এই নাকে সুগ্রান আছে আপনারাও দেখা আসেন যান ডেলি এখনো হাজার হাজার মানুষ যায় পুরা কবর ব্যাক করা আছে শুধু একটা সিদ্র রাখা আছে গ্রান আসার জন্য ওইখানে শুধু গ্রান নেওয়ার জন্য ডেলি হাজার হাজার মানুষ যায় আপনি দেখা আমি দেখা এখন ওই কৃত কবর থেকে সুগ্রাম বাহির হয় এখনো রাবিয়ার নামে বই লেখা হয় এখনো রাবিয়া বস্তির নামে মামুনরা চুমা দেয় রাবিয়া কৃত দাসী ছিল তেত্রিশ বছর বয়সে মারা গেছেন পৃথুপিয়া বাড়ি ছিল এখনো ওই দেশের মানুষগুলো আমি ছয় বার ওর বাড়ির টানা দেখছি আমি ছয় বার গেছি রাবিয়ার নতুন কাপড়ও জোটে নাই পুরান কাপড়ে রাবিয়াকে দাফন করা হয়েছে এখনো রাবিয়া ইতিহাসের পাতায় আছে থাকবে দুনিয়ার কোন পাশা নাই যে বাসায় রাবিয়ার জীবনী না লেখা হয়েছে ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে যে গোরা যাবে যে উপযোগী বানায় যাবে সে জান্নাত পাবে শান্তির জায়গা তোরা তুহা জাফরান আবু বকর সিদ্দিক রবি আল্লাহ তেরো দোকান শুধু শুধু খালি করেন তেরোটা দোকান বিসর্জিত হজে গেছেন হজে মক্কা টাওয়ার দেখছেন মক্কা টাওয়ারের চারতলায় দুটা মসজিদই মসজিদে আবু বকর এই জায়গাটা ওনার ছিলেন এটা ওনার প্রপার্টি এই দুনো মসজিদের নাম আবু বখর রাখতে বাধ্য হয়েছে এটা ওনার প্রপার্টি এই লাইনে তেরোটা দোকান ছিল পিছনে ওনার বাড়ি ছিল থাকলে আমি দেখাইতে পারতাম ওনার বাড়ি কোনটা এখন বাড়ি নাই এখন রাস্তার ভিতরে চলে গেছে ওনার বাড়ি আমি চিনি পিছনেই ওনার বাড়ি ছিলেন তেরো দোকানের পিছনেই ওনার বাড়ি ছিলেন তেরোটা দোকানকে বিসর্জিত দিয়ে সালার চল করছে শুধু শুধু আল্লাহ সালাম পাঠান জীবিত দশায় সালাম পাঠাইছেন জিজ্ঞাসা করছেন সবকিছু হারায় আমার উপরে নারাজ আসতো না আল্লাহ জিজ্ঞাসা করছেন আল্লাহ আবু বাকর সবকিছু হারায় আমার উপরে নারাজ আসতো না কে জিজ্ঞাসা করতেছে কোন আল্লাহ হায় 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 তো চোখের পানি ছেঁড়া বলছে আপনার উপরে নারাজ হইতো হই কি কী কইরা আম্মালা বা বকেন আল্লাহয়া আলা আরে আবু বকর আল্লাহর উপরে নারাজ হবে তো হবে কি করে আবু বকর তো লুটাইছি জীবন করার জন্য জান্নাতের উপযোগী বানানোর জন্য যার কারণে আল্লাহ রসেল বলছেন আয়েশা ও আয়েশা কোন ক্ষেত্রে বলছিলেন আম্মা আম্মা আম্মাজান নারাজ হয়ে গেছেন চেহারা মলিন হয়ে গেছেন কোনো এক রাত্রে আল্লাহ রসুল চাঁদনী রাত্রে বসে আসেন আম্মাজানের সাথে তো রাজি তারকার বলতেছেন তারকা সমান নেকি কারো হবে আল্লাহ রসুল বসে একজনের হবে বলছে খাঁ কমর উবনের হত্যা শুনতে দেরি আম্মা আম্মাজানের চেহারা মলিন হইতে দেরি হয় নাই আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আয়সা চেহারা মলিন হলো কেন তোমার আব্বার নাম নেই এই জন্য তো বলে জানেন আবার খোঁচা দেন কেন জানেনই তো যে আব্বার নাম নেন না এই জন্য চেহারা মলিন হয়ে গেছে আবার খোঁচা দেন কেন আল্লাহ রসুল বলতেছে আসতে আসতে আয়সা সমস্ত নবী রসুলের নেকি ভিন্ন কথা সারা দুনিয়ার নেকি দিয়ে যদি তোমার বাবার নেকিকে তোলা হয় তো মোকাবেলা করা যাবে না ছোট্ট জীবনটা গড়ার জন্য যুবকদের পায়ে হাত রেখে দিতেছে মাবোনদের পায়ে হাত রেখে দিতেছে যুবক হারায় যায় সামান্য ষাট সত্তর বছরের মজায় তুমি হারায় যাই ষাট সত্তর বৎসরের মজা বেশি না চিরদিনের মজা হারায় দিন্যতে সব রকম সময় লম্বা হয়ে গেছে আগে আসতাম যুবক তুমি আমাকে প্রশ্ন করতে পারো এটা চাই যেটা চাবে ওটা হবে কোরআন বলতে যা মনে আসবে যা ইচ্ছা হবে আজ নতুন চোখে যেটা লাগবে লাগতে দেরি পাইতে দেরি হবে না বেদায় পায়ে হাত রেখা করে হারায় এই সামান্য ষাট সত্তর বছরের দুনিয়ার পিছনে সব বিসর্জন দিয়া দিয়ে নিজেকে উপযোগী বানাও এই ছোট্ট জীবনটা দিছে নেই উপযোগী বানানোর জন্য জান্নাতের উপযোগী বানাও জাহান ছোট্ট জীবনটা গড়ি কাটায় না দে যে ঘোরা যাবে আল্লাহর কাছে পাবে ইসত পাবে সলমান পাবে কেমন আল্লাহ সালাম কে সালাম দিবে আল্লাহ সালাম প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে ছয় দিন নিজের বাড়িতে খাবে তাও খাবে না ছয় দিন বেড়াবে সপ্তম দিন আল্লাহ দাওয়াত খাওয়াবে ছয় দিন শুধু জান্নাতিরা বেড়াবে বেড়াবে হম কেন দুনিয়া সম্পর্ক আছে জান্নাতের সম্পর্ক থাকবে না নাকি কি কয় হুজুররা ছেলে বাপের বাড়ি যাবে না বাবা ছেলের বাড়িতে আসবে না এই যে দুইজনদের পাপড়ি পরাই না জানেন ওদেরকে কী দিবে আল্লাহ যদি এরা একযোগে ভেড়া করতে পারে কোরানের হকা দায় করতে পারে তো ইন নাফিল জান্নতি ননহারাই কালু লহু রাইয়ান জান্নাতে একটা লেখ আছে যেটার নাম রৈয়ান আলাইহি মদিন আ তুমি মর যান আল্লাহ মরজান পাথর দিয়ে একটা শহর বানাবে লহু সব এই আলফা বাবান এটা বুকার আগে সত্তর হাজার গেট থাকবে আল্লাহ উল্লি বাবি সাব ইন আলফা মেলা প্রত্যেক গেইটে সত্তর হাজার ফেরেশতা থাকলে খালাক আল্লাহ উল্লি হাফেজের প্রতান আল্লাহ ই শহর হাফেজে প্রতানের জন্য বানাইছেন যখন সে শহরে ঢুকবে প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা তাকে গার্ড অফ অনার্স দিবে সর্বশেষ গেট যখন অতিক্রম করবে চারশো নব্বই কোটি ফেরস্তা তাকে গার্ড অফ অনার দেওয়া কমপ্লিট